হ্যালো বন্ধুরা, আমার birthday ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার birthday অনুষ্ঠানে রেডি হয়ে চলে গেছি।
ছিলাম।
জানো, এখনো কেউ আসেনি, আমি একাই বসে আছি। আমি বসেছিলাম, মাম্মাম তাই ভিডিওটা করে নিল। আমার জন্মদিনে কেমন সাজানো হয়েছে দেখে বলো তো। দাদা চলে এসেছিল, দাদার পাশে বসে একটু ফটো তুলে নিয়ে নিলাম।
লাম।
মাম্মাম বললো আমার সঙ্গে একটু ভিডিও করে দাও। বাবার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, বন্ধুরা কখন আসবে। আমি তো খুব খুশি, সব সুন্দর করে সাজিয়েছে বলে। পাপার সঙ্গে ফটো আর ভিডিও তুলে নিলাম। পাপার সঙ্গে একটু ফটো তুলে নিলাম। রিয়া, রিয়াঙ্কা সবাই চলে এসেছিল, সাথে আবার সব বন্ধুরাও চলে এসেছিল। আমার বেস্ট ফ্রেন্ড সন্ধ্যা এসেছে। ক্যামেরা কাকু আবার কিছু ফটো তুলে দিচ্ছিল। আমি তাই চুপ করে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। একবার বলছে এদিকে দাঁড়াও, আর একবার বলছে এদিকে দাঁড়াও, এরমই করে যাচ্ছে। বন্ধুরা এসেছে, খেলবো কখন, ফটোই তুলে যাচ্ছে। আবার birthday কেক চলে এসেছে, তাড়াতাড়ি কেকটা কেটে দিই। কেকটা দেখেই খেতে ইচ্ছা করছে। আবার কেকটা কেটে দিলাম, মাম্মাকে দিলাম, বাবাকে দিলাম। বাবা খাইয়ে দিল, আবার বাবা খাইয়ে দিল আমাকে। কি টেস্টি কেক ছিল। ওই কেক খাবো কখন, শুধু তো ফটোই তুলে যাচ্ছে। ওই কত ফটো তুলছিল, ভিডিও তুলছিল আমাদের। আমার খুব মজা লাগছিল সবাই এসেছে বলে। আমি বাবাকে কেক খাইয়ে দিলাম, আবার বাবাকেও কেক খাইয়ে দিলাম। তারপর দাদাকে ডাকলাম, একটু তুমি আসো, তোমাকে একটু কেক খাওয়াবো। এরপরে মামুনকে ডাকলাম কেক খাওয়াবো, পরে বৌদিকে ডাকলাম, জেব্বাকে ডাকলাম।
তারপরে
জন্মদিন মানেই তো মজা, সবাই আসলে কত ভালো লাগে।
এর
পরে মাম্মাম বন্ধুদের রিটার্ন গিফট দিচ্ছিল, আমি তো খুব খুশি। রিটার্ন গিফটে কি ছিল বলো তো? বলবোই না, এটা তো সিক্রেট। মাম্মাম সবাইকে খুঁজে খুঁজে গিফটগুলো দিয়ে দিচ্ছিল। আমার না খুব মজা লাগছিল, সবাই এসেছিল তো। বন্ধুরা মিলে খেলা করছিলাম, বেশ মজা লাগছিল। তারপর একটু ভাবলাম তো খাওয়ার জায়গায় গিয়ে দেখে আসি। দেখলাম দিদি রিয়া সবাই খেতে বসে গেছে, আমাকে কেউ ডাকলোই না। আমার birthday খাবার আমিও এখনো খাইনি।
আমার জন্মদিনে কেক সাজানো হয়েছিল, কেমন হয়েছিল জানিও। দেখে নাও আমার জন্মদিনটা কেমন সাজানো হয়েছে। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি খেয়ে বেলুন ফাটাচ্ছিলাম। কি যে মজা লাগছিল বেলুনগুলো পটপট করে ফাটাতে। অন্য সবাই এরমভাবে তো বেলুন ফাটাতে পারি না, মামাম তো বকে, তাই জন্য এখন আমি খুশি করে বেলুন ফাটাচ্ছি। আমার জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। টাটা।